নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ির গল্প, বলতে গেলে আমার মার থেকে শোনা এটা গল্প। এটা হলো আজ থেকে 25-30 বছর আগের গল্প, যখন কোনো সিসিটিভি ক্যামেরার কোনো মানে কথা মানে শোনাই যেত না, এরকম কোনো কথা হয়তো বিদেশে হতে পারে বা বোম্বে দিল্লিতে হতে পারে, এইগুলো ছিল, আমি জানি না সিসিটিভি ক্যামেরার ব্যাপারে এখন। কিন্তু তখন মানে মা বলছিল যে 25-30 বছর আগে আমাদের এখানে কোনো জায়গায় মানে সিসিটিভি ক্যামেরা বলে কোনো কিছু ছিল না। তাই তখন একটা সোনার দোকানে মা মেয়ে মিলে গেছিলো সোনার জিনিস কিনতে, কিন্তু মেয়ের বিয়ে ছিল বলে সোনার জিনিস কিনতে গেছিলো। তাই ওখানে অনেকগুলো সোনার জিনিস, মানে বিয়েতে যেমন লাগে অনেকগুলো কানের, গলায়, নাকের, হাতের আংটি, অনেক কিছু কেনে মানুষ, সেরকম ওরা জিনিস কিনতে গেছে। কিনতে গিয়ে হয় না মানে এক একটা বাক্সই দিয়ে দেয় দেখার জন্য, সেরকম একটা পর একটা, একটা পর একটা বাক্স, মানে একটা হয়তো গলার কিছু দেখলো, সেই সেটগুলো দুটো তিনটে বাক্স দিল, কানের দেখছে অনেকগুলো বাক্স দিচ্ছিস, তার থেকে পছন্দ করে করে নিচ্ছে। একটা মানুষের অনেক দেখে হয় এক একটা মানুষ ওই রকম হতে পারে। কিন্তু এই গল্পটা আপনার শুনলে বুঝতে পারবেন যে এরকম মানুষ আর আছে, এখনও আছে জানি না, কিন্তু তখন ছিল। ওরা দুটো তিনটে কানের ব্যাগে রেখে নিয়েছিল, নাক ছবি রেখে নিয়েছিল, এরকম বলতে গেলে দুটো তিনটে জিনিস ওরা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, মানে দুজন তো। এবার পাশে পাশে আরও কাস্টমার, তাদেরকেও দেখছে সোনার দোকানে, আর এদেরকেও বাক্স দিয়ে দিয়েছে দেখার জন্য, এরাও দেখছে। সেটা ওরা বুঝতে পারেনি যে এরকম কাজ ওরা করতে পারবে, চুরির ওয়ালার ব্যাপার ও বুঝতে পারেনি সোনার দোকানে। তাই ওরা দুটো তিনটে কানের একটা নাক ছবি নিয়েছিল। সেইগুলো নেওয়ার পর মানে এটা ওরা চুরি করে নিয়েছে, ব্যাগে রেখে নিয়েছিল। আর অনেক জিনিস ওরা বলতে গেলে ওরা কিনেছে, মানে যেই জিনিস ওরা কিনতে এসছে বিয়েতে, মেয়ের বিয়ে বলে কিনতে এসছে, তাই ওরা গলার চেন ফেন আরও যত জিনিস ছিল কিনেছিল, নিজের পছন্দ করে করে আরও অনেক জিনিস কিনেছে। কেনার পর পেমেন্ট দিয়েছে, সব কিছু হলো। হওয়ার পর হয়েছে এমন যে যেখানে বসে ওরা কিনছিল করছিল, তার ঠিক উল্টো দিকে মানে রাস্তা ছিল, যাওয়া আসার রাস্তা, মানে দোকানের ঠিক সাইডে যাওয়া আসার রাস্তা ছিল। সেখানে একটা মহিলা বসে সেখানে মুড়ি খাচ্ছিল বিকালবেলার সময়। মানে ওদের বাড়িটা হয়তো পাশে কোনো জায়গা, পাশেই হয়তো ওদের বাড়ি হবে, সেখানে বসেও মুড়ি খাচ্ছিল। সে মুড়ি খেতে খেতে ও মানে রাস্তার দিকেও দেখছে, আর এইদিকে ওরা জিনিসপত্র কিনছে। একটু হয় না মানুষ কোনো জিনিস কিনলে এটা ভাল লাগছে না, ওইটা ভালো লাগছে না, সেগুলো ও শুনছে। আর তখন না মানে গ্রিন মানে চেন গেটগুলো থাকে না, সেই রকম দেওয়া ছিল। তো মানে ভেতর থেকে বাইরের থেকে সব দেখা যাচ্ছিলো যে ও বউটা বসে রয়েছে, ও বাইরের দিকেও দেখছে মুড়ি খাচ্ছে, ভেতরের দিকেও দেখছে, এরকম। মহিলা মানে বউটা না লক্ষ্য করেছে এক দুবার, হয়তো বাইরে যে বসে মহিলাটা মুড়ি খাচ্ছিল, হয়তো খেয়াল করেছে যে এরা এরকম করছে, মানে চুরি করেছে। তারপর ওরা পেমেন্ট ফেমেন্ট দেওয়ার পর ওই মহিলাটা উঠে এসছে। এরা এখন বেরোয়নি, মানে মা মেয়ে এখনও বেরোয়নি বাইরে, মানে ভেতরে আছে, দোকানের ভেতরে পেমেন্ট হচ্ছে। তখন মহিলাটা উঠে এসছে, যখন পুরো পেমেন্ট করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবার মানে ওরা উঠে যাবে, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, টাকা পয়সা দেওয়ার পর ওরা উঠে যাবে মা মেয়ে। তখন ও মহিলাটা উঠে এসছে, বলছে যে আপনারা কটা জিনিস কিনেছেন? তখন ও বললো যে কানের গলার। কেন? বলছে না, আমি তখন বসে বসে দেখছিলাম তো, বললেন আপনার মেয়ের বিয়ে, তাই আপনি এইসব কিনছে। বলছে হ্যাঁ, আমার মেয়ের বিয়ে বলেই আমি কিনেছি এসব জিনিস। বলছে ও, এরকম কথা হলো। তারপর হয়েছে এমন যে মহিলাটা বললো যে মুড়ি খাচ্ছিল মহিলাটা, যে আপনি তো বললেন একটা কানের গলার এইসব কিনেছেন, তা আমি তো দেখলাম তোমার ব্যাগে নাকি দুটো তিনটে কানের আপনারা নিলেন। বলছে কি বলছেন? বলছে হ্যাঁ, আমি তো দেখলাম, সেখানে আমি বসে বসে মুড়ি খাচ্ছি, আমি রাস্তার দিকেও দেখছি, তারপরে তোমাদের দিকেও দেখছি, তোমরা কথা বলছো, দেখছো, করছো, আমি দেখেছি তোমাদের ব্যাগে আছে। তারপর ওরা না, যে সোনার দোকান, তা বাবা আর ছেলে দুজন মিলেই মানে দোকানটা চালাচ্ছিল। তাই বাবাটা সব কিছু মানে দিচ্ছিল এদেরকে, আর ছেলেটা হলো যে সাইড দিয়ে কাস্টমার আরও আসছিল কিছু কেনার জন্য, তাদেরকেও দেখছিল, বা জিনিসপত্র এনে এনে এদেরকে, মানে হয়তো কাস্টমার যখন থাকছে তখন ছেলে ওদেরকে দেখছে, মানে যে নতুন করে কাস্টমার কারো আসছে তাদেরকে দেখছে, আর বাবাটা এই দু মা মেয়েকে মানে দেখছিল। কিন্তু কোনো জিনিস আনা রয়েছে যে আরও একটা বাক্সটা নিয়ে আয়, মানে গলার সেট বা কানের সেটের, তো ও গিয়ে গিয়ে নিয়ে আসছে, মানে দূরে দূরে একটু রেখেছি সেগুলো নিয়ে আসছে। এইরকম করে করে মানে ওরা করেছিল। কিন্তু যখনই এই কথাটা বললো তখন ছেলেটা না গেটটা খুলে, ওরা গেটের ভেতরে ছিল, যেখানে ওরা বসেছিল সেখানেও একটা গেট দেওয়া ছিল, মানে গেট বলতে মানে পুরো বন্ধ গেট না, খোলা গেট, কিন্তু অন্যরকম একটা গেটের টাইপের ছিল। সেখান থেকে ও বেরিয়ে এসে বলছে যে আপনি সত্যি নিয়েছেন? বলছে না না, আমি নিইনি, আপনাকে তো দেখিয়ে দিলাম, কানের গলার নিলাম, হাতের নিলাম, আংটি নিলাম, আর আমি নিইনি। বলছে একবার তাহলে আমাকে চেক করতে দাও। বলছে এটা কী করে হতে পারে? এবার বন্ধুরা যারা নিয়েছে সে তো চেক করতে দেবে না, সেটা 100% একদম শিওর হচ্ছে চেক করতে দেবে না, দিচ্ছে না। তাই রাস্তায় অনেকজন যাচ্ছে, ওরা মানে চিল্লাচিল্লি করতে স্টার্ট করে দেয়, মা মেয়ে মানে নিয়েছে তাও মানে অন্যরকম করে যে আমরা জিনিসপত্র কিনেছি আপনারা এরকম করছেন, ওই মানে মহিলার কথা শুনে এই শুনে ওই শুনে। মহিলাটাও বলছে যে ঠিক আছে তুমি নাওনি তাহলে ব্যাগটা দাও দেখি। আর মা আর এই মানে এই দুজন মানে বাবা আর ছেলে, মানে সোনার দোকানের বাবা ছেলে, ও বলছে যে চেক করাও। এবার আরও একটা দুটো কাস্টমার ঢুকেছে, সঙ্গে সঙ্গেই ঢুকলো যখন এদের ঝামেলা হচ্ছিলো, ওরাও কিছু নেবে তখন ঢুকলো, যখন ওরাও বলছে যে যখন এইরকম কথা বলছে তাহলে চেক করিয়ে দাও। তারপর আরও রাস্তায় যাওয়ার আসার লোক, মানে তখন 25 বছর আগের ব্যাপার, একটা 25-30 বছর ব্যাপার একটা আলাদাই ছিল। তখন আরও রাস্তা যাওয়ার লোক ওরাও দাঁড়িয়ে পড়লো। দাঁড়ানোর পর ওরাও বলতে স্টার্ট করে। তারপরে বন্ধুরা হয় এমন যে ব্যাগটা ওকে চেক করতে দিতেই হয়, বাধ্য, মানে মানে এমনই করে দেয় সবাই মিলে যে ওকে মানে দেওয়ার ছাড়া আর কোনো ওদের মানে এই নেই, ওরা যেতেই পারবে না। আর যা জিনিস কিনেছে সেটা বিল করা হয়েছে, সেটা তো আলাদা, কিন্তু ওইটা দিতেই হবে। তারপর হয়েছে ওদের ব্যাগটা চেক করা হলো, যখন ব্যাগে দেখছি সত্যি দুটো কানের আর একটা ছোট্ট কানের, মানে দুটো বড় কানের একটা ছোট্ট কানের একটা নাক ছবি বের হয়। মানে এত প্রেস্টিজের এত খারাপ ব্যাপার হয়ে যায়। আর ওদের না মানে দোকানের থেকে বাড়িটা 20 থেকে 25 মিনিটের ডিফারেন্ট, মানে ওরা এতই ডিফারেন্স, আর বেশি না। আর ওরা যেখানে থাকে সেখানে লোক হয় না, রাস্তায় যাওয়া আসা করে বা এত ঝামেলা হলে মানুষ জানতে পারে, একজন জানলে দশজনকে জানায়। খুব বড়ই একটা ঝামেলা হয়ে গেছে। ওরা বের করে দিয়েছিল, কিন্তু ওরা এমন করেছিল, বলছিল আমরা পুলিশ ডাকবো যদি তোমরা বের না করো লাস্টে, এই জন্যই ওরা বের করলো। আর আসলে ওর মেয়ের বিয়ে ছিল বলে আরও বেশি ওরা বুঝতে পারলো যে বেশি ঝামেলাটা বাড়ালে কিছু প্রবলেম হয়ে যাবে। কিন্তু এতই ঝামেলাটা বেড়ে গেল, মানে দেখানোর পর মানে জিনিসটা বেরিয়ে গেছে না, প্রচুর ঝামেলা হয়েছে সেখানে। মানে ঝামেলাটা এতই বেড়ে গেল বলতে গেলে সোনার দোকানে যে ছেলেটা সে বলছে যে বাবা তুমি বুঝতে পারছো না, আমরা পুলিশ ডাকবোই, আমি পুলিশ ডাকবো, তুমি বুঝতে পারছো না কেন? ওর বাবা বলছে দেখ আমরা জিনিস পেয়ে গেছি, থাক ছেড়ে দে, ওর মেয়ের বিয়ে। বলছে না সেটা হয় নাকি কোনো দিন, আমি কিন্তু পুলিশ ডাকবো। সে নিয়ে খুব ঝামেলা মানে বাবা ছেলের মধ্যে হচ্ছে। আর এইদিকে এদের ঝামেলাটা হয়ে গেল ব্যাপারটা যে পুরো পাড়ার লোক সবার জানাজানি হয়ে গেছে যে এরকম হয়েছে। ওদের খুব খারাপ লাগছিলো, ভীষণ ভীষণ খারাপ। সবাই জানতে পারে। আমার মাদের বাড়িটা বললো সোনার দোকান থেকে 10 মিনিটের মানে ডিফারেন্স, কিন্তু ওদের 25 মিনিট, মানে পুরো এতই মানে আগে একটা ব্যাপার থাকতো না, 20-25 বছর আগের একটা অন্যরকম ব্যাপার, একজন জানলে 100 জন জানতে পারবে। এখন হলো ব্যাপার, এখন এইসব হলে সঙ্গে সঙ্গে পুলিশ তো আসবেই, তারপর হয়তো মানুষ ভিডিও ফিডিও বানিয়ে নেয়, অনেক কিছু করে। এখন সিসিটিভি ক্যামেরা আছে, ধরাও পড়ে যায়। তখন ওইসব ছিল না বলে তো এই হলো না। আর মামাইকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু সব জানাজানি হয়ে গেলো। ওদের খুব ভীষণ খারাপ লাগছিলো এটা, মানে ভীষণ ভীষণ খারাপ, মানে বিয়ে এতই বাজে একটা ব্যাপার হয়ে গেল, ওদের খুব খারাপ লাগছিলো। আর ছেলেটাকে মানে মা ছেলে আর মানে যেই দোকানের মানে বাবা ছেলের মধ্যে যে ঝামেলাটা হচ্ছিলো সেই পাড়া মানে ওইখানের লোক মিটিয়ে দিল যে থাক, যদি জিনিস পেয়ে গেছো আর এই করো না, মেয়ের বিয়ে বলে ওরা ভুলটা করেছেই, কিন্তু আর কথাগুলো বাড়াও না, যদি ওর বিয়েটা যদি কিছু কেটে ফেটে যায়, কিছু হয়ে যায়, ভেঙে যায়, সে চাইছিল না ওরা, তাই জিনিসটা পেয়ে গেছো আর বেশি কথা বাড়াও না, তাই ওরা থেমে গেল। তাই বন্ধুরা জানি না মানুষ এরকমও আছে যে বিয়ের জিনিসপত্র কিনতে গিয়ে এরকম চুরি করে নিয়েছিল। আর ভীষণ খারাপ লাগছিল। মা যখন আমাকে শুনিয়েছিল এই গল্পটা অনেক দিন আগে, তাই আপনাদের সাথে ভেবেছিলাম একবার শেয়ার করব।
তাই জানি না বন্ধুরা আমি কত গল্পগুলো গুছিয়ে বলতে পেরেছি। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.